সাতচল্লিশ বছর আগে সেই ভয়াবহ বন্যা, উনিশশো আটাত্তর সালে সেপ্টেম্বরে ডুবে গিয়েছিল Kolkata ও গোটা দক্ষিণবঙ্গ। লক্ষাধিক গৃহহীন, হাজার হাজার প্রাণহানি। সোমবার রাতে Kolkata য় মাত্র পাঁচ ঘন্টায় বৃষ্টি হয়েছে প্রায় তিনশো মিলিমিটার। এ কথা বললে অনেকেই এই ভয়াবহতা আন্দাজ করতে পারবেন না। পুরসভার যে নিকাশি পাইপ রয়েছে তা নিয়ে ঘন্টায় মাত্র কুড়ি মিলিমিটার বৃষ্টির জল খালে ফেলতে পারে। এতেই বোঝা যাচ্ছে Kolkata ডুবে যাওয়ার কারণটা, যা দেখে অনেকেই আটাত্তর সালের বন্যার স্মৃতি হারাতে শুরু করেছেন। এখন যাদের বয়স পঞ্চাশ তাদেরও সেই বৃষ্টির স্মৃতি ফিকে, কিন্তু প্রবীণদের অনেকেই সেই ভয়াবহ বৃষ্টির কথা এখনো ভোলেন। তা ভোলেননি Kolkata র মেয়র ফিরহাদ হাকিমও। এদিন বৃষ্টির জল বের করতে নাকাল মেয়রও বলেন, আটাত্তর সালের কথা মনে পড়ে যাচ্ছে। কিন্তু কি এমন ঘটেছিল আটাত্তর সালে? কেন হঠাৎ থেমে গেল Kolkata র স্বাভাবিক ছন্দ? কিভাবে দক্ষিণবঙ্গ থেকে Kolkata পর্যন্ত ছড়িয়ে পড়ল সেই ভয়াল বন্যা? কিভাবে মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতে শহর ডুবে গেল নদীর মতো? কেন লক্ষ লক্ষ মানুষ রাতারাতি গৃহহীন হয়ে পড়ল? কিভাবে হাজার হাজার প্রাণ গেল সেই জলরাশির তাণ্ডবে? কেন উনিশশো আটাত্তরে সেই সেপ্টেম্বর আজও স্মৃতিতে দগদগে ক্ষত? কেন সাতচল্লিশ বছর পরও পুজোর মুখে এই প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে প্রত্যেক বাঙালির মনে? ফিরে দেখা যাক সেই ছমছমে অতীত। সালটা ছিল উনিশশো আটাত্তর সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, দুর্গাপুজোর কদিন আগে Kolkata ও গোটা দক্ষিণবঙ্গ সাক্ষী হয়েছিল এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে। ইতিহাস বলছে একটানা বৃষ্টিতে মাত্র চব্বিশ ঘন্টায় প্রায় তিনশো আশি মিলিমিটার বৃষ্টি হয়েছিল শহরে। Kolkata র রাস্তাঘাট থেকে শুরু করে ঘর বাড়ি সবকিছু ডুবে গিয়েছিল জলস্রোতে। সেই ভয়াবহ বন্যার স্মৃতি আজও বাঙালির কাছে গা ছমছমে এক অধ্যায় হয়ে রয়েছে। পঁচিশে সেপ্টেম্বর রাত থেকে বৃষ্টি শুরু হয়। রাত ভোর চলা ঝড় বৃষ্টির পর সকালেই দেখা যায় শহরের গলিপথ থেকে বড় বড় রাস্তাঘাট সব জায়গাতেই হাঁটু থেকে কোমর জল জমে গিয়েছে। ছাব্বিশে সেপ্টেম্বর সকাল নাগাদ প্রধান সড়কগুলিতে দু ফুটেরও বেশি জল। লোকাল ট্রেন চলাচল স্তব্ধ, ট্রাম বাস ডুবে অচল। Kolkata র বুকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে বহু এলাকা। বৃষ্টির জেরে শুধু Kolkata ই নয়, হাওড়া, হুগলি, বাঁকুড়া, নদিয়া, মেদিনীপুর ও মুর্শিদাবাদ জেলার বড় অংশ জলের তলায় চলে যায়। Kolkata বন্দরে নোঙর করা জাহাজগুলো ঝড় বৃষ্টির কবলে নড়বড়ে হয়ে পড়ে। শুধু বসতি এলাকা নয়, বন্যার জেরে পশ্চিমবঙ্গের শিল্প অঞ্চলেও তীব্র প্রভাব পড়ে। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, বার্নপুরের আইআইএসসিও কারখানা, পার্শ্ববর্তী কয়লা খনি এলাকা সবই ডুবে যায় বৃষ্টির জলে। শিল্প প্রতিষ্ঠানগুলি একের পর এক বন্ধ হয়ে পড়ে। হাজার হাজার শ্রমিকের জীবিকা অনিশ্চিত হয়ে যায়। অভূতপূর্ব বৃষ্টিতে দামোদর নদের জল ছাড়ার পরিমাণ একসময় seven point five lakh cusec ছাড়িয়ে যায়, অথচ বাঁধের মাধ্যমে বের করা সম্ভব হয়েছিল মাত্র ওয়ান লাখ কিউসেক জল। ফলে দামোদরের পাঁচটি উপনদী একসঙ্গে ফুঁসে ওঠে। এই প্রবল জলোচ্ছ্বাস ভাসিয়ে দেয় নদীর দুই পাড়ের বিস্তীর্ণ জনপদ। জলস্তর কোথাও কোথাও আঠেরো ফুট পর্যন্ত উঠে গিয়েছিল। সরকারি হিসেব আর বাস্তবের ফারাক আজও ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে।
সরকারি হিসেবে রাজ্য জুড়ে নিহতের সংখ্যা কম দেখানো হলেও শুধু মেদিনীপুর জেলাতেই প্রায় পনেরো হাজার মানুষের প্রাণহানি হয়েছিল বলে অনুমান। গোটা রাজ্যে এক কোটিরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিলেন সেই বন্যায়। লক্ষাধিক মানুষ গৃহহীন হয়ে পড়ে। পরের কয়েকদিনে খাদ্যাভাব, অপুষ্টি ও রোগবালাই পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। প্রতিটি জেলা জুড়ে খাদ্যের জন্য হাহাকার শুরু হয়। নদিয়া জেলার মায়াপুরে আইএসকন কেন্দ্রে ত্রাণ কার্যক্রম শুরু হয়। ভাঙাচোরা নৌকায় চেপে আট ঘন্টা ধরে গঙ্গার উত্তাল স্রোত পেরিয়ে একদল সন্ন্যাসী পৌঁছে যান চার হাজার কেজি চাল। ভেসে যাওয়া ঘরবাড়ি হারানো মানুষ আশ্রয় নেন মন্দির ও স্কুল বাড়ির দোতলা তিনতলায়। ছেঁড়া কাপড়, অনাহারে থাকা শিশু আর্তনাদের শব্দে ভরে ওঠে গ্রাম বাংলা। দিনপঞ্জির মতো লেখা অনেক বিবরণে উঠে এসেছে মানুষের অসহায়তার চিত্র। সাতাশে সেপ্টেম্বর জলস্তর দাঁড়ায় পাঁচ ফুটে। গবাদি পশুদের ঘন্টার পর ঘন্টা লড়াই করতে হয় স্রোতের সঙ্গে। আঠাশে সেপ্টেম্বর রাস্তায় জল দশ ফুট, গ্রাম ভেসে যায়। ছোট ছোট ডিঙি নৌকায় করে গ্রামের মানুষ আশ্রয় নেন ইসকনের ভবনে। উনত্রিশে সেপ্টেম্বর বৃষ্টি থামলেও জল বাড়তে থাকে, বিষাক্ত সাপের উপদ্রব শুরু হয়। অক্টোবরের প্রথম সপ্তাহ ভেসে যাওয়া গ্রামগুলিতে খিচুড়ি, গম, দুধ গুঁড়ো, ডাল পৌঁছে দেওয়া হয় নৌকায় চেপে। জল নামতে শুরু করার পর নতুন বিপর্যয় দেখা দেয়। চারিদিকে শুরু হয় কলেরা, টাইফয়েড ও বসন্তের প্রাদুর্ভাব। গ্রামীণ এলাকায় চিকিৎসার অভাব পরিস্থিতিকে আরও মারাত্মক করে তোলে। লক্ষ লক্ষ মানুষ নিঃস্ব হয়ে খোলা আকাশের নিচে দিন কাটাতে থাকেন। উনিশশো আটাত্তর সালের এই বন্যা পশ্চিমবঙ্গের ইতিহাসে এক মর্মান্তিক অধ্যায়। দুর্গাপুজোর আনন্দ মুহূর্তে স্তব্ধ হয়ে গিয়েছিল মানুষের জীবন। আজও সেই স্মৃতি মনে করিয়ে দেয় নগর পরিকল্পনায় বৃষ্টির জল বের করার সুব্যবস্থা কতটা জরুরি, নদী নিয়ন্ত্রণে বাঁধের সক্ষমতা বৃদ্ধি কতটা অপরিহার্য এবং জরুরি অবস্থায় ত্রাণ ব্যবস্থার দ্রুততা মানুষের জীবন বাঁচাতে কতখানি কার্যকর। উনিশশো আটাত্তর সালের বন্যা কেবলমাত্র এক প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি ছিল মানুষের অসহায়তা, ক্ষুধা ও বেঁচে থাকার সংগ্রামের ইতিহাস। একদিকে নদী ও বৃষ্টির উন্মত্ত রূপ, অন্যদিকে মানুষে মানুষের সাহায্যের হাত, এই দুই মিলে গড়ে উঠেছিল এক বেদনাদায়ক অথচ মানবিক অধ্যায়। দুর্গাপুজোর মুখে প্রবল বৃষ্টির পূর্বাভাস শুনে অনেকেই তাই শিউরে উঠছেন। মনে পড়ে যাচ্ছে উনিশশো আটাত্তরে সেই ভয়ঙ্কর দিনের কথা।